আমি এখন আছি শাহবাগের যে জাদুঘর, ঠিক জাদুঘরটির সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই মঞ্চ শাহবাগ অবস্থান কর্মসূচি, পিপল এগেইনস্ট জেনোসাইড, দেখি স্থান জুলাই মঞ্চ শাহবাগ। এখানে মূলত যেই শাহবাগে ১৩ সালের যে অবস্থান কর্মসূচি হয়েছিল, ফ্যাসিবাদে কে দীর্ঘস্থায়ী এভাবে টিকে থাকার যেই ব্যবস্থা করা হয়েছিল এই শাহবাগ থেকে, সেই শাহবাগ এদের বিচারের দাবিতে মূলত এখানে অবস্থান কর্মসূচি চলছে। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখন পর্যন্ত প্রায় শতাধিক লোক অবস্থান নিয়েছে। তারা কিন্তু এখন পর্যন্ত এখানে অবস্থান নিচ্ছে এবং বিচার না হওয়া পর্যন্ত তারা এই শাহবাগ ছেড়ে যাবে না বলে ঘোষণা দিয়েছে। তারা কিন্তু গতকালকে সেহেরি করেছে, এখন এখানে কিন্তু আবার গরু কেটে কিন্তু ইফতারের ব্যবস্থা করা ছিল, সেই ইফতারি কিন্তু তারা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাংবাদিকরাও কিন্তু আছেন, তারা কিন্তু এখানে ইতিমধ্যেই লাইভের জন্য কিন্তু তারা কাজ করছে।
এই মুহূর্তে আমাদের মাঝে রেখেছেন আমাদের
আমরা জানতে চাইবো জিটিভির রিপোর্টার, এখানে উনি দুপুর থেকে এসেছেন, কি দেখেছেন? আপনি তো এখানে বিকাল থেকে অবস্থান করছেন, কি দেখেছেন এখানে?
লাইভ আছেন
আপনি এখানে কি দেখেছেন?
ভাই। এখানে শাহবাগ বিরোধী মঞ্চ, ইনকিলাব মঞ্চ, জুলাই মঞ্চ এবং আরো একটু পরিষদ রয়েছে আমরা দেখেছি। তারা এই শেখ হাসিনার যে আওয়ামী লীগ সরকার, অর্থাৎ শেখ হাসিনার যে সংগঠন আওয়ামী লীগ, সেটি নিষিদ্ধ। একই
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু জুলাই মঞ্চের যেটা কিন্তু
সাথে মাগুরায় যে শিশুটি ধর্ষণ হয়েছে, সেই শিশুর ধর্ষকদের বিচার খুব দ্রুত কার্যকর না করার জন্য যে অবস্থান কর্মসূচি, সেটি কিন্তু চলছে। গতকালকে ইনকিলাব মঞ্চ এখানে অবস্থান নিয়েছে এবং লাগাতার কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে। গণ অধিকার পরিষদের একটি সংগঠন জুলাই মঞ্চ, তারাও অবস্থান নিয়েছে। তাদের একটাই দাবি, এই হত্যাকাণ্ডের ধর্ষকদের বিচার যত দ্রুত কার্যকর না করা হবে ততক্ষণ তারা এখানে আমরণ অনশন করবে। একই সাথে রাষ্ট্রীয় দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে তারা নক করেছেন যে একটি মেয়ে, একটি ছোট বাচ্চা মেয়ে হয়ে ওঠার আগেই যে ধর্ষণের শিকার হয়েছে, এটি কেন হয়েছে, বাংলাদেশে এরকম ঘটনা এর আগেও ঘটেছে, এগুলোর বিচার কেন এত বিলম্বিত হচ্ছে, এই প্রশ্নগুলো তারা রেখেছেন এবং এর একটি সঠিক বিচার এবং তদন্ত করে যাতে এমন বিচার নিশ্চিত করা হয় যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না ঘটে, সেটি তারা দাবি জানাচ্ছেন এবং তারা সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত এখানে অবস্থান করবেন বলে জানিয়েছেন।
ভাই, আমরা সবাই একটু সুশৃঙ্খলভাবে বসি এবং যেই আন্দোলন আমরা করছি সেটা যদি আমরা সুশৃঙ্খলভাবে করতে না পারি তাহলে হয়তো এই আন্দোলন আমরা কতটুকু সফল হতে পারবো আমরা জানি না। তবে যেহেতু ইফতারের পরেও এত মানুষ আমরা এখানে বসে আছি, ইনশাল্লাহ আমরা বিজয় নিয়েই ঘরে ফিরবো। সবাই একটু বসে যাই।
হ্যাঁ, জি দর্শক, যেমনটি দেখেছেন এবং শুনেছেন, যেটা হচ্ছে এখানে লাগাতার কিন্তু অবস্থান কর্মসূচি হয়েছে। আমরা এখানে দেখেছি যে শিশু যে আসিয়ার কে মর্মান্তিকভাবে ধর্ষণ করা হয়েছে, সে আসিয়ার কিন্তু আজকে না পারার দেশে চলে গেছেন। না পারার দেশে চলে যাওয়ার পরে কিন্তু এখানে আসিয়ার রুহের মাগফেরাত কামনা করে কিন্তু গায়েবানা জানাজা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরুষের পাশাপাশি নারীরাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। তারা কিন্তু এটি লাগাতার চালিয়ে যাবেন বিচার না হওয়া পর্যন্ত। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিও তারা তুলেছেন এবং যে শাহবাগীরা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের বিচারের দাবিতেও কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন।
দাঁড়িয়ে আছে, আমরা প্লিজ বসে পড়ি।
এই ছিল শাহবাগ থেকে আজকের সর্বশেষ।